নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। আজকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আর এই ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা এই ভিডিওটি যেটি আমি আলোচনা করছি সেটি হলো আমাদের পশ্চিমবঙ্গের জনমুখী একটি প্রকল্প জয় বাংলা প্রকল্প। এই প্রকল্প নিয়ে কিন্তু আজকে আলোচনা। এই প্রকল্পে কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, সেই বিষয় নিয়ে কিন্তু ভিডিও। তো welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম এবং দ্রুত পৌঁছাবে। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করবো যে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে কিন্তু আপনার নিজের ফোন থেকে সর্বপ্রথমে দ্রুত আমরা যেসব নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করি সেটা কিন্তু ঘরে বসে আপনি দেখতে পারবেন। তা আজকে যে পশ্চিমবঙ্গের একটি জনমুখী প্রকল্প জয় বাংলা প্রকল্প, এই প্রকল্পটি কিন্তু যারা ওল্ড এজ বা বৃদ্ধ মানুষরা আছেন বা বয়স্ক মানুষরা আছেন, যাদের বয়স 60+ তাদের জন্য কিন্তু এই প্রকল্পটা। এবং এই প্রকল্পটা কিন্তু খুব জনমুখী প্রকল্প, কেননা এই প্রকল্পে আপনি আবেদন করলে মাসে কিন্তু 1000 টাকা পেয়ে যাবেন সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তা এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনার কী কী কাগজপত্র প্রয়োজন, এই প্রকল্পের আবেদনের সুবিধা, এই প্রকল্প কারা আবেদন করতে পারবেন সেই সম্বন্ধেই কিন্তু আমার ভিডিও। তা আমি যে গভর্নমেন্টের বা সরকারি যে বিজ্ঞপ্তি বা জয় বাংলা প্রকল্পের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটা কিন্তু আপনাদেরকে স্ক্রিনে দেখাবো এবং আপনাদেরকে পড়ে পড়ে আমি বোঝাবো, তাহলে আপনাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে যে এই প্রকল্পটি আপনারা কীভাবে আবেদন করবেন এবং আবেদন করে কোথায় জমা দেবেন। কিন্তু পুরোটাই ভিডিওর মাধ্যমে আমি বলবো। তাই ভিডিওটা আমি অনুরোধ করবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।
তো দর্শক বন্ধু, জয় বাংলা প্রকল্প বা ওল্ড এজ পেনশনের জন্য যেসব প্রয়োজনীয় কাগজপত্র বা আপনার যেসব গুলি দরকার বা কোথায় জমা দিতে হবে সেটি কিন্তু আপনার স্ক্রিনে কিন্তু শো হচ্ছে, এটাই কিন্তু আপনাদেরকে পড়ে পড়ে এবং আপনাদেরকে বোঝাবো। তা প্রথমে দেখতে পাচ্ছেন, জয় বাংলা পেনশন স্কিমের জন্য আবেদন করার জন্য আপনাকে বেশ কয়েকটি নথি স্বপ্রত্যয়িত কপি সহ একটি আবেদনপত্র কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। অর্থাৎ একটা ফর্ম কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে, সেটি কিন্তু আপনাকে অবশ্যই ব্লকে কিন্তু জমা দিতে হবে। এরপর যে কাগজপত্র বা প্রয়োজনীয় কাগজপত্র সেগুলি কী লাগবে, সাধারণত নিম্নলিখিত স্বপ্রত্যয়িত নথিগুলি প্রয়োজন। অর্থাৎ যেসব আপনি কপিগুলি দেবেন সেখানে কিন্তু আপনার সই করা প্রয়োজন। সেই কপিগুলি কী হলো দেখতে পাচ্ছেন, একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এরপর দেখতে পাচ্ছেন পরিচয়পত্র এবং বাসস্থানের প্রমাণপত্র, এরপর দেখতে পাচ্ছেন আপনাকে আধার কার্ড, এরপর দেখতে পাচ্ছেন এপিক নম্বর বা ভোটার কার্ড, এরপর দেখতে পাচ্ছেন ডিজিটাল রেশন কার্ড, এরপর দেখতে পাচ্ছেন আবাসিক সার্টিফিকেট বা স্বঘোষণা গ্রহণযোগ্য। তা আপনাকে কিন্তু এইগুলি কিন্তু অবশ্যই যে জেরক্স কপি আছে সেই জেরক্স কপি কিন্তু আপনার ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন যোগ্যতার প্রমাণ। তা আপনাকে যে জয় বাংলা স্কিম বা আপনার যে ওল্ড এজ পেনশন আছে তার জন্য কী যোগ্যতা দরকার সেটা কিন্তু নিচে আপনার ইনস্ট্রাকশনে কিন্তু দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন আনুষ্ঠানিক জাতিগত শংসাপত্র, তপশিলি বন্ধু এসসি এবং জয় জয় এসটি যারা জয় বাংলা প্রকল্প করবেন তাদের জন্য কিন্তু এই প্রথম পয়েন্টটি। এরপরে কি বলছে, আয়ের শংসাপত্র, মানে আপনার কিন্তু একটি ইনকাম সার্টিফিকেট লাগবে যে আপনার আয় বাৎসরিক কিন্তু যে 1 লক্ষ তার কিন্তু নিচে হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন বয়সের প্রমাণপত্র, জন্ম শংসাপত্র, ভোটার আইডি অথবা যে কোনো সরকারি একটা আইডি কিন্তু আপনাকে জেরক্স কপি কিন্তু দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনি অন্য কোনো সরকারি পেনশন প্রকল্পের সুবিধা মানে তার কিন্তু প্রমাণ ফর্মের স্বঘোষণা অংশে কিন্তু লিখতে হবে। অর্থাৎ আপনি অন্য কোনো যে প্রকল্প আছে সেখানে কিন্তু আপনার যে কোনো পেনশন পান না, সেটাও কিন্তু আপনাকে একটা ডিক্লারেশন বা দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আর্থিক বিবরণ। এরপর দেখতে পাচ্ছেন আপনার ব্যাংক পাসবইয়ের প্রথম পৃষ্ঠার কপি, সরাসরি ক্রেডিট নিশ্চিত করার জন্য একটি সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট নিশ্চিত করা। অর্থাৎ আপনাকে যে টাকাটি বা যে প্রকল্পে যে টাকাটি আপনার অ্যাকাউন্টে পাঠাবে তার জন্য কিন্তু একটা ব্যাংক অ্যাকাউন্টের পাসবইয়ের কিন্তু আপনাকে পাতা কিন্তু সঙ্গে জেরক্স করে আপনাকে যে ফর্মের সাথে কিন্তু দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আবেদনপত্র এবং প্রক্রিয়া, মানে আবেদনপত্রটা আপনি কীভাবে ফিল আপ করবেন এবং কোথায় জমা দেবেন সেটা কিন্তু ইনস্ট্রাকশন কিন্তু নিচে দেওয়া আছে। তা দেখতে পাচ্ছেন আবেদনপত্রটি স্থানীয় সরকার office, block development officer, BDO office থেকে পাওয়া যাবে, অথবা পশ্চিমবঙ্গ সরকারের সামাজিক নিরাপত্তা বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। এরপর কি বলছে, আপনি অফিসিয়াল জয় বাংলা পোর্টালের মাধ্যমে সম্পর্কিত ফর্ম এবং তথ্য ও অ্যাক্সেস করতে পারবেন। যে পোর্টাল আছে সেখানে কিন্তু আপনি এই তথ্য কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন। এরপরে কি বলছে, একটি উদাহরণ ফর্ম জেলা প্রশাসনের ওয়েবসাইটে, যেমন মালদা জেলার ওয়েবসাইট থেকে দেখা ডাউনলোড করা যেতে পারে, অর্থাৎ আপনি যে জেলা থেকে ডাউনলোড করছেন সেই জেলা কিন্তু আপনি করতে পারবেন। এরপরে বলছে ফর্মটি পূরণ করা এবং নথিপত্র সংযুক্ত করা হয়ে গেলে যাচাইয়ের জন্য সম্পূর্ণ আবেদনপত্রটি সংশ্লিষ্ট স্থানীয় কর্তৃপক্ষ বিডিও অফিসে জমা দিতে হবে। অর্থাৎ যে ফর্মটি আপনি ফিল আপ করবেন এবং স্বপ্রত্যয়িত যেসব কাগজপত্র রয়েছে সেগুলি কিন্তু ফর্মের সাথে অ্যাটাচ করে কিন্তু আপনাকে ব্লকে কিন্তু জমা দিতে হবে। তা এই ছিল আজকে আমার ভিডিও, যে যেসব ব্যক্তি জয় বাংলা প্রকল্প বা ওল্ড এজ পেনশন অ্যাপ্লাই করতে চান, যাদের বয়স 60 হয়ে গেছে বা 60-এর বেশি হয়ে গেছে, তারা কিন্তু জয় বাংলা প্রকল্প বা ওল্ড এজ স্কিমে আপনারা আবেদন করুন এবং মাসিক কিন্তু আপনারা 1000 টাকা ভাতা রাজ্য সরকার থেকে কিন্তু পেয়ে যাবেন। তাই এই পেনশন আবেদন করার জন্য কী কী কাগজপত্র কোথায় জমা দেবেন, কোথায় ফর্ম পাবেন, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। কিন্তু যারা আপনারা যে আপনাদের 60 বছর বয়স হয়েছে তারা অতি সত্বর আপনার ব্লকে যোগাযোগ করুন এবং আপনারা ফর্ম ওখান থেকে সংগ্রহ করুন এবং ফর্মটি ফিল আপ করে অতি সত্বর কিন্তু জমা দিয়ে দিন, তাহলে কিন্তু আপনারা ও যে 1000 টাকা রাজ্য সরকারের স্কিম, সেই স্কিম কিন্তু পেয়ে যাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন।